আসসালামু আলাইকুম। আমি এদিকে ফুলকপির দেড়া দিয়ে, আলু দিয়ে, তারপরে মুসুর ডাল দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। এটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এগুলো কিছু কিছুক্ষণ বসিয়ে রেখে বলক আসছে, এখন রস, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি আদা রসুন বাটা
রয়েছে সুকুমার রায়।
দিয়ে দিব।
তিনি একজন বিখ্যাত নাট্যকার। তিনি একজন বিখ্যাত ছড়াকার।
মরিচের গুঁড়াটা আমি কম দিয়েছি, কারণ এদিকে কাঁচামরিচ দেওয়া হবে এজন্য।
কি ছড়া নাট্যকার সুকুমার রায়, তিনি একজন বিখ্যাত ছড়াকার।
এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে পুঁটি শুটকি, এগুলো হচ্ছে পুঁটি শুটকি। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। তারপরে আমার এই তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা বাগার দিয়ে দিব, বাগার দিয়ে দিব।
বাদাম।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকি তরকারির মধ্যে বাগারটা ঢেলে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই ঝোলটা আর একটু শুকিয়ে নিব। এই ঝোলটা শুকিয়ে গেলে আপনার তরকারিটা আঠালো হবে, খেতে খুব স্বাদ হবে।
ডট মিলিয়ে দেখি,
এখন আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব।
ডট মিলিয়ে
আমি উঠানোর আগে এর মধ্যে কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে দিলাম।
ডট মিলিয়ে।
এখন কিছুক্ষণ জাল করে নেড়ে চেড়ে ঝোলটা আর একটু শুকিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। ফুলকপির দেড়া আমার খুব পছন্দ। আপনার কাছে যদি ভালো লাগে এই শুটকি তরকারিটা একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। তরকারিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।